কার্যক্রম করছি এবং আসলে প্রতিটি পুরস্কার কিন্তু আনন্দের। তো আজকে আমি সর্বপ্রথমে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক যেন আজ আমাকে মানবতা সেবায় কাজ করার সুযোগ দিয়েছেন, আমি মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে যিনি আমাকে নমিনেট করেছেন ওনার প্রতি কৃতজ্ঞতা, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে এবং আমার বন্ধু বান্ধব এবং আমার সহকর্মী সংবাদকর্মী ছাড়াও যারা রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আপনাদের সাহায্য সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে আজকে এই আঠারো বছর আমরা জাস্ট হেল্প ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছি। আজকের জাস্ট হেল্প ফাউন্ডেশনের প্রতিষ্ঠার পিছনে আপনাদের অবদান, আপনারা হচ্ছেন আমাদের চালিকা শক্তি। আজকে এই ফাউন্ডেশনকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করে এই এত দূর এগিয়ে নিয়ে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আমি একটাই জিনিস বলবো যে আসলে মহৎ কাজ বা চ্যারিটি করতে টাকা পয়সা লাগে না, আপনার মন উদার হতে হবে, আপনার মনটা বিশাল সাগরের মতো বিশাল হতে হবে, তখন আপনি চ্যারিটি কাজ করবেন।
মিজান ভাই সম্পর্কে আপনারা জানেন, প্রায় পঁচিশ ত্রিশ বছর যাবৎ মিডিয়াতে তিনি যুক্ত আছেন। একই সাথে ক্রীড়াঙ্গনে তিনি স্টার ছিলেন বাংলাদেশে, সাথে যুক্ত হয়েছে যা চ্যারিটি ওয়ার্ক। আমি নিজে, তিনি নিজে স্বীকার করবেন, আমি তার চ্যারিটির সাথে আমি ভলেন্টারিলি যুক্ত আছি, আমি তাকে হেল্প করি। যখন দেখেছি যে তিনি একটি হসপিটাল করেছেন এবং শত শত মানুষকে, হাজার হাজার মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখছেন, তার শুধু সাংবাদিকতা না, সাংবাদিকতাকে কাজে লাগিয়ে তার যে নেশন ওয়াইড যে রিলেশনশিপ আছে, সম্পর্ক আছে, সেটিকে কাজে লাগিয়ে তিনি মানবতার পাশে দাঁড়াচ্ছেন, মানুষের সেবা করছেন, সেটি বড় কথা।
এটা বাংলাদেশি কমিউনিটির জন্য খুবই গর্বের বিষয় যে City of London, Freeman of লন্ডনের জন্য এখন বাংলাদেশি ডায়াসপোরাকে রিকগনাইজ করতে শুরু করেছে। এটা আমি মনে করি আমাদের জন্য, বিশেষ করে young generation and credible business entrepreneur থেকে শুরু করে সোশ্যাল ওয়ার্কার যারা, আমাদের জন্য খুবই গর্বের বিষয়। এবং আমি আশা করব, I feel very really very proud যে, এবং আশা করব যে আরও বেশি বাংলাদেশি ইয়ুথ, বাংলাদেশি ব্যবসায়ী, বাংলাদেশি কমিউনিটি প্রতিনিধিরা যেন এইভাবে ফ্রিম্যান অফ লন্ডনের রিকগনিশনটা পান।
মিজানুর রহমান মিজান ভাই আজকে যে অ্যাওয়ার্ডে ভূষিত হলেন, Freedom of the City, City of London, so আমি উনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন এবং অভিনন্দন জানাচ্ছি। আমি উনার ভবিষ্যতের যে কার্যক্রমগুলো হাতে নিয়েছেন, উনার যে চ্যারিটির করতেছেন, আমি মহান আল্লাহ পাকের কাছে দোয়া করি উনি যেন এটা চালিয়ে যেতে পারেন।
আমি উনাকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি উনি যে চ্যারিটির কাজ করতেছেন, এইটা একটা আইডল। আমি মনে করি উনি যে কাজটা চালিয়ে যাচ্ছেন, ভবিষ্যতে উনি সবসময় কাজটা চালিয়ে গেলে আমাদের নেক্সট জেনারেশন ইন্সপায়ার্ড হবে। আমি উনার দীর্ঘায়ু কামনা করি।
তার একটা গুণ হলো সে সাংবাদিকতা করে, স্পোর্টস করে, he got a good health. তা আমরা সবাই, আমরা যারা সাংবাদিক, আমাদের অনেকের হেলথ নষ্ট হয়ে যায়, so we have to do sports as well, তাহলে আমরা বেশি দূর এগিয়ে যেতে পারবো। আমি কংগ্রেচুলেশন করছি আমার ভাইকে, সে যাতে আরও এগিয়ে যায়।